ঈমান কাকে বলে শুনে নাও, ছোট্ট কথা। ঈমান কাকে বলে? এই উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, ঈমান জাননে কা নাম নেহি হ্যায়, মান লেনা ঈমান হ্যায়। জানার নাম ঈমান নয়, মানার নাম ঈমান। বলো, জানলে ঈমান না, কি করলে ঈমান? মানলে ঈমান। জানার নাম ঈমান না, কিসের নাম ঈমান? মানার নাম ঈমান। আমরা কি আজকে থেকে শুধু জানার মধ্যেই সীমাবদ্ধ থাকবো না মানবো? কারা কারা মানবো হাত উঠাই। হে আল্লাহ, বলো হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার সমুদয় বিধান মানার মাধ্যমে ইমানদার হওয়ার তৌফিক দান করুন। হাত নামান। ও আমার প্রিয় ভাই, আপনারা তো আমার বন্ধু, কেউ তো আমার দুশ্মন না, সবাই আমার দোস্ত। আমি আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী ভাই, হিতাকাঙ্ক্ষী ভাই। আমি আপনাদের একজন ভাই হিসেবে বলছি, নামাজ না পড়লে ঈমান থাকে না, নামাজ না পড়লে ঈমান থাকে না। এই কথাটা আমাদের রসুল বলে গেছেন, আমার কথা না। নবীজি পরিষ্কার বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কুফরি কাজ করলো। নাউজুবিল্লাহ পড়েন। অন্য হাদিসে নবীজি বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। কে ইমানদার কে বেঈমান কারো কপালে লেখা নাই, লেখা আছে? তাহলে চিনব কি করে আপনি ইমানদার কিনা? আপনি চিনবেন কি করে আমি ইমানদার কিনা? নবীজি বলেন, আমি একটা চিহ্ন বলে দেই, ওই চিহ্নটা দেখে চিনে নিবা সেই ইমানদার কিনা। সেই চিহ্নটা কি গো রসুল? নবীজি বলছেন, দেখো লোকটা নামাজ পড়ে কিনা, লোকটা মসজিদে যাতায়াত করে কিনা, নামাজ পড়ে কিনা। যদি নামাজ পড়ে তুমি সাক্ষী দাও লোকটা ইমানদার। আর যদি নামাজ পড়ে না, যত ভালোই হোক না কেন তুমি তাকে ভালো বলতে পারো, কিন্তু একবারও বলতে পারবা না লোকটা ইমানদার। ইমানদার বলতে হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। পড়বো তো ইনশাআল্লাহ? আমার যুবক ভাইয়েরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? আমার সব যুবক ভাইয়েরা যদি নামাজ পড়তে আসেন, মসজিদে কি জায়গা হবে? জায়গা হবে না। মসজিদ বাড়াইতে হবে, কর্তৃপক্ষ মসজিদ বাড়াইতে বাধ্য হবে। আমরা যে যেই কাজেই থাকি না কেন, যেই কাজেই থাকি না কেন, নামাজটা আমরা ছাড়তে পারবো না। নামাজ সময় মতো পড়তে হবে, সময় মতো। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আই মুওয়াক্কাতান ওয়াক্কাতাহুল্লাহু তাআলা। একদম নির্দিষ্ট সময়ে নামাজ পড়তে হবে। এক নামাজ আরেক নামাজের সময় গিয়ে পড়লে হবে না, যেই নামাজ ওই নামাজের রক্তে পড়তে হবে। জোহর আসরের রক্তে পড়লে আপনি জোহর পড়েছেন, কিন্তু সময়ের মধ্যে পড়া যে একটা ফরজ ছিল, সেই ফরজটা ছাড়ার কারণে আপনি কবিরা গুনাহ করেছেন।
সময়ের ভেতরে আপনাকে নামাজটা পড়তে হবে। পড়বো তো ইনশাআল্লাহ। সামনে রমাজানুল মুবারক আসছে, প্রত্যেকটা রোজা আমরা রাখবো তো ইনশাআল্লাহ। একটা রোজাও ভাঙা যাবে না বন্ধু, একটা রোজাও ভাঙা যাবে না। ইচ্ছাকৃত কোনো উজর ছাড়া যদি তুমি রোজা ভেঙে ফেলেছ, তাহলে একাধারে ষাটটা রোজা তোমাকে রাখতে হবে। ষাটটা রোজা রেখে তারপরে আল্লাহর কাছে তওবা করতে হবে। খালি এমনি মাপ চাইলে হবে না, আল্লাহ রোজাটা ভেঙে ফেলছি মাফ করে দাও, না, তোমাকে কি করতে হবে? একাধারে ষাটটা রোজা। এই ষাটটা রোজা একাধারে রাখছো, মাঝখানে একটা ভেঙে গেছে, আবার শুরু করতে হবে, আবার শুরু থেকে আরম্ভ করতে হবে। এটা শরীয়তের ফরজ বিধানের কথা বলছি, এত সহজ না। যদি এই বিশ্বাস থাকে যে আমাকে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে, এই বিশ্বাস যদি তোমার থাকে, তাহলে প্রস্তুতি নাও এখন থেকেই। বিভিন্ন দামি পরিচয় আছে আমাদের কাছে, অনেক দামি। যদি জাতিসংঘের প্রেসিডেন্ট হয়, আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যায়, কত দাম, তাই না? এই পৃথিবীর যত দামি পরিচয়গুলো আছে, এই সমস্ত পরিচয়গুলোকে যদি একটা প্যাকেটের মধ্যে ভরে একটা পাল্লায় রাখা হয়, আর একজন দুর্বল থেকে দুর্বলতর ইমানদার মুসলমানের ইমানের পরিচয়টা যদি একটা পাল্লায় রাখা হয়, তো ওই ইমানদার মুসলমানের ইমানের পরিচয়ের পাল্লাটা অনেক অনেক বেশি ভারী হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে। কারণ কি জানেন? কারণ হলো যে ঈমান ছাড়া বাকি যত পরিচয় আছে এই পৃথিবীতে, একটা পরিচয়ও হাসরের ময়দানে আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। শুধু কোন পরিচয়টা লাগবে? ঈমানের পরিচয় লাগবে। হ্যাঁ, যদি আপনার কাছে ঈমানের পরিচয় থাকে, ঈমানের সার্টিফিকেট থাকে, এর সাথে অন্যান্য পরিচয়গুলো যদি অ্যাড হয় তো ওটার মূল্যায়ন হবে। কিন্তু ঈমান ছাড়া আপনি যত পরিচয় নিয়েই আল্লাহ পাকের হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবেন, একটা পরিচয়ও আল্লাহর কাছে এলাও হবে না। শুধু কি পরিচয় লাগবে? ঈমানের পরিচয়। বলেন কি পরিচয় লাগবে? ঈমানের পরিচয়। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটি বড় চমৎকার করে সূরাতুত তাহরীমের মধ্যে দশ নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমি আজকে আপনাদেরকে লক্ষ্য করে কিছু কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনেন। সবাইকেই বলছি, বাকি আপনারা আমার আসল সম্বোধিত ব্যক্তি। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যারা অনেক দামি দামি পরিচয় নিয়ে চলে কিন্তু ঈমানের পরিচয় নেই, সব পরিচয় আছে, অনেক দামি কোয়ালিটি সম্পন্ন পরিচয় নিয়ে চলাফেরা করে কিন্তু ঈমানের পরিচয় নেই, আল্লাহ পাক তাদের জন্য একটা উপমা পেশ করছেন, দৃষ্টান্ত স্থাপন করছেন। আল্লাহ বলছেন দরব আল্লাহু মাসালা, আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ পাক একটা দৃষ্টান্ত পেশ করেছেন কাদের জন্যে? যাদের ঈমানের পরিচয় নেই। এই দৃষ্টান্তটা, এই উদাহরণটা আল্লাহ পেশ করেছেন দুইজন মহিলাকে দিয়ে। কয়জন? দুইজন মহিলাকে দিয়ে। ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। একজন হলো হযরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন হলো হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী। দুই নবীর স্ত্রীকে দিয়ে আল্লাহ পাক এই দৃষ্টান্তটা পেশ করেছেন। আচ্ছা বলুন তো ভাই, একজন নারী তার যত দামি পরিচয় থাক না কেন, যেই পরিচয়গুলো এই পৃথিবীতে আমরা খুব বেশি দামি মনে করছি, একজন নারী মহিলা, এই যে যেমন আমাদের এক মহিলা গেল কিছুদিন আগে, প্রধানমন্ত্রী ছিল, বাংলা ছেড়ে ভারতে গেল, তো তার একটা পরিচয় খুব দামি পরিচয়, প্রধানমন্ত্রীর পরিচয়। ওর কাছে এই পরিচয়টার এত দাম, এত দাম যে এই পরিচয়ের জন্যে সে তার ঈমান হারাতেও প্রস্তুত, সব হারাতে প্রস্তুত, তারপরেও এই পরিচয়টা তার লাগবে, এত দামি পরিচয়। এখন এই মহিলার সামনে যদি আরেকজন মহিলা এসে বলে যে আমি অমুক নবীর স্ত্রী, বলুন তো দেখি নবীর স্ত্রীর পরিচয়ের চেয়ে দামি কোনো পরিচয় কোনো নারীর এই পৃথিবীতে হতে পারে? এত দামি পরিচয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এই দুইজন নারীকে আমার দুইজন নবীর স্ত্রীর পরিচয় দিয়েছিলাম, মর্যাদা দিয়েছিলাম, তারা এই পৃথিবীতে নবীর স্ত্রীর পরিচয় নিয়ে চলাফেরা করেছে, এত দামি পরিচয়। ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত, একজন নূহ পয়গম্বরের স্ত্রী, আরেকজন লূত পয়গম্বরের স্ত্রী। আল্লাহ পাক বলেন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, আমার দুইজন প্রিয় বান্দার স্ত্রীর মর্যাদা দিয়েছিলাম, নবীর স্ত্রীর মর্যাদা নিয়ে তারা এই জমিনে চলাফেরা করেছে। আল্লাহ পাক বলেন ফাখানাতাহুমা, ফাখানাতাহুমা, কিন্তু এই দুই হতভাগিনী, এই দুই পোড়া কপালিনী, তারা আমার এই দুই নবীর সাথে গাদ্দারি করেছে, নিমক হারামি করেছে। তারা আমার দুই পয়গম্বরের উপরে ঈমান আনয়ন করেনি, নবীর স্ত্রীর পরিচয় নিয়ে চলাফেরা করেছে, কিন্তু নূহ পয়গম্বরের স্ত্রী নূহ আলাইহিস সালামের উপর ঈমান আনেনি, লূত পয়গম্বরের স্ত্রী লূত আলাইহিস সালামের উপর ঈমান আনেনি। নবীর স্ত্রীর পরিচয় ছিল, ঈমানের পরিচয় ছিল। আল্লাহ পাক বলেন, ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। হাসরের ময়দানে এই দুই মহিলা যখন আমার আদালতের কাঠগড়ায় এসে দাঁড়াবে, আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে কিনা? আমাদের কি দাঁড়াতে হবে না লাগবে না? কেউ কি ওই কাঠগড়ায় না দাঁড়িয়ে ফাঁক ফোকর দিয়ে চিপা চাপা দিয়ে পার হয়ে যেতে পারবে? সবাইকে দাঁড়াতে হবে। আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমাকেও দাঁড়াতে হবে, তোমাকেও দাঁড়াতে হবে। একদম ফেস টু ফেস আল্লাহর মুখোমুখি হওয়া লাগবে। একটু চিন্তা করো, এই চেহারাটা আল্লাহকে দেখাইতে হবে, ওই প্রস্তুতি আছে কিনা একটু কল্পনা করে দেখো। আল্লাহ পাক বলছেন যে ওই দুই মহিলা যখন নাকি আমার আদালতের কাঠগড়ায় দাঁড়াবে, তো তাদেরকে জিজ্ঞাসা করা হবে পরিচয় কি, পরিচয় দাও, হু are you, তুমি কে? তো একজন বলবে, রব্বুল আলামিন আমাকে বুঝি চিনেন না, আপনার পয়গম্বর নূহ আলাইহিস সালামের স্ত্রী আমি। আরেকজন বলবে, আল্লাহ আমাকে চিনেন না, আমি তো আপনার পয়গম্বর, আপনার নবী লূত আলাইহিস সালামের স্ত্রী। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, নবীর স্ত্রীকে তো আমরা চিনি না, ঈমানের পরিচয় আছে কিনা পেশ করো। তারা বলবে না, ঈমানের পরিচয় তো নেই, ঈমানের পরিচয় তো নেই। নবীর স্ত্রীর পরিচয় আছে, ঈমানের পরিচয় নেই। আল্লাহ পাক বলেন, ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। নবীর স্ত্রীর পরিচয় সেদিন আমার আযাব থেকে, আমার গজব থেকে, আমার পাকড় থেকে তাদেরকে রক্ষা করতে পারবে না। ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, রে হতভাগিনীরা যা, ঈমানের পরিচয় নিয়ে আসতে পারিসনি, নবীর স্ত্রীর পরিচয়ের এখানে কোনো মূল্যায়ন নেই, যদি ঈমানের পরিচয় না থাকে যা জাহান্নামীদের সাথে চিরদিনের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যা। নাউজুবিল্লাহ বলেন। নবীর স্ত্রীর পরিচয় সেদিন তাদেরকে রক্ষা করতে পারবে না। কি পরিচয় লাগবে? ঈমানের পরিচয়। বলেন কি পরিচয় লাগবে? ঈমানের পরিচয় লাগবে। ও আমার প্রিয় বন্ধুরা, স্ত্রীর নবীর স্ত্রীর পরিচয় দিয়ে পার পাওয়া গেল না। যদি কেউ নবীর কন্যার পরিচয় দেয় পার পাবে কি? নবীর কন্যার পরিচয় যদি দেয়, বলুন তো দেখি, এই পৃথিবীতে এই পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে এই পর্যন্ত যত কন্যা সন্তান এই পৃথিবীতে আগমন করেছে এবং কিয়ামত পর্যন্ত যত কন্যা সন্তানের জন্ম হবে, এই সমস্ত কন্যা সন্তানদের মধ্যে আপনাদের দৃষ্টিতে সবচাইতে দামি কন্যা সন্তানটার নাম কি?
হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর সবচাইতে দামি কন্যা। কোনো মা আর এমন দামি কন্যা জন্ম দিতে পারবে না, সবচাইতে দামি কন্যা। আর তার পিতাটাও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পিতা, ঠিক কিনা? সবচাইতে দামি পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো পৃথিবীর সবচাইতে দামি কন্যা ফাতেমাকে লক্ষ্য করে পৃথিবীর সবচাইতে দামি পিতা কি বলে শোনেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ফাতিমা, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। ও আমার কলিজার টুকরা ফাতেমা, ও আমার নয়নের মণি ফাতেমা, ও আমার জানে জিগার লখতে জিগার নূরে নজর ফাতেমা, কান খুলে শুনে রাখো, যদি আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় নিজেকে রক্ষা করতে চাও তো ঈমান এবং আমলের পুঁজি নিয়ে সেখানে গিয়ে দাঁড়াও। যদি ঈমানের পরিচয় নিয়ে সেখানে দাঁড়াতে না পারো তাহলে আমি শ্রেষ্ঠ পয়গম্বরও তোমাকে সেদিন রক্ষা করতে পারবো না। নাউজুবিল্লাহ পড়েন। কি পরিচয় লাগবে? কথা বলেন, কি পরিচয় লাগবে? ঈমানের পরিচয় লাগবে বন্ধু, ঈমানের পরিচয় লাগবে। খুব ভালো করে বুঝেন কথাগুলো, খুব ভালো করে বুঝেন। তাইলে নবীর স্ত্রীর পরিচয় দিয়েও পার পাওয়া যাবে না, নবীর কন্যার পরিচয় দিয়েও পার পাওয়া যাবে না। আচ্ছা, এর চাইতেও তো দামি আরেকটা পরিচয় আছে। কেউ যদি হাসরের ময়দানে গিয়ে বলে আমি নবীর বাপ, বাপ তো বড়, তাই না? বাপের পরিচয় দিলে কি পার পাওয়া যাবে? তাও পার পাওয়া যাবে না। এবার শুনেন, বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, ইয়ালকা ইব্রাহিমু আবাহু আযারা ইয়াউমাল কিয়ামাহ ওয়া ফি ওয়াজহিহি কাতারাতুন ওয়া গাবারাহ ফায়াকুলু ইব্রাহিমু ইয়া আবাতি আলাম আকুল লাকা আল্লা তা'সিনি ফায়াকুলু আবুহু আযার ওয়ালাকিন্নাল ইয়াউমা লা আ'সি ফায়াকুলু ইব্রাহিমু ইয়া রাব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ফাআইয়ু শাইইন আখযা মিনাল আবিল আবআদ ফায়াকুলু আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়ালাকিন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন।
লম্বা একটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, এই আমার সাহাবীরা শুনো, হাসরের ময়দানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন কে? হ্যাঁ, এতদিন তো অনেক আস্তে আস্তে বলেছেন, ভয়ে ভয়ে বলেছেন, আজকে একটু দিলটা খুলে বলেন, আমাদের জাতির পিতা কে? কে জাতির পিতা? কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি কারা? কথা বলে না। আমরা উম্মতে মুহাম্মাদি কারা? আমরা, এই যে আমরা এখানে বসে আছি, আমাদেরকে আল্লাহ পাক বলছেন, এই উম্মতে মুহাম্মাদি, তোমরা যেই ধর্মের উপরে আছো, তোমাদের এই ধর্মটি তোমাদের জাতির পিতা ইব্রাহিমের ধর্ম। সুবহানাল্লাহ বলেন। আমাদের ধর্ম এটা কার ধর্ম? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। আল্লাহ বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের ধর্মের উপরে আছো। শুধু এতটুকু বলেই আল্লাহ পাক ক্ষান্ত হননি, বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই মুসলমান শোনো, এতদিন যারা আরেকজনকে বাপ ডেকেছো ভালো করে শুনো, আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বাবা যেমন সন্তানের নাম রাখে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল গফুর, এই উম্মতে মুহাম্মাদি শোনো, তোমাদেরও তো একটা নাম আছে, কি নাম? মুসলমান। আমাদের নাম কি? মুসলমান। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আমি বলছি না, নবী বলছেন না, কে বলছেন? আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের নাম যে মুসলমান, এই মুসলমান নামটা আমি আল্লাহ তোমাদেরকে দেইনি, তোমাদের পিতা ইব্রাহিম তোমাদের নাম রেখেছেন মুসলমান। আমাদের নাম মুসলমান কে রেখেছেন? আমাদের জাতির পিতা ইব্রাহিম। ও আমার টার্মিনালের মুসলমান ভাইয়েরা, নাম রাখলো কোন বাপে? এতদিন ডাকলেন কারে বাপ? থাকে কিছু থাকে? হ্যাঁ, মুসলমানই থাকে। তাইলে এতদিন যারা আরেকজনকে বাপ ডেকেছে তাদের কি তওবা করা লাগবে? তওবা করা লাগবে? হ্যাঁ, তওবা করা লাগবে, তওবা করা লাগবে। রাগ করবেন না, তওবা করতে হবে, ঈমান দোহরাইতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।